মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরা এলাম, কিন্তু আমাদের মনকে নিয়ে যেতে হবে বৃন্দাবন। আর মাগো, মনটা যদি সলঙ্গায় পড়ে থাকে তাহলে বৃন্দাবনে দেহ নিয়ে গিয়েও আমাদের কোনো লাভ হবে না। তাই আমরা মনকে নিয়ে বৃন্দাবনে এসেছি, কারণ মনের আমাদের এমন ক্ষমতা আছে যে স্বর্গের মধ্যেও নরক তৈরি করে দিতে পারে, আবার নরকের মধ্যেও স্বর্গ তৈরি করে দিতে পারে। মনের আমাদের এমন ক্ষমতা আছে। মন যদি আপনার শুদ্ধ হয়, আপনি যদি নরকেও বসে থাকেন সেখানেই স্বর্গের অনুভূতি পাবেন। কিন্তু মনই যদি অপবিত্র হয়ে যায়, আপনি যদি স্বর্গেও বসে থাকেন সেখানেই নিজের মনের মধ্যে নরক তৈরি হয়ে যায়। আমি যখন ইংরাজি অনার্স পড়েছিলাম, আমাদের বর্ধমান ইউনিভার্সিটির সিলেবাসে জন মিল্টনের প্যারাডাইস লস্ট বলে একটা এপিক মহাকাব্য ছিল। ইংরাজি অনার্স পড়তে গেলে এটা পড়তেই হয়, যদি এখানেও কেউ পড়েন আপনারা হয়তো জানেন, জন মিল্টনের প্যারাডাইস লস্ট এপিক। হুম আমি আপনাদের তো আশীর্বাদ মাথায় নিয়ে সেই ছোট্টবেলা থেকে কীর্তন করছি, সেই সঙ্গে আমি ইংরাজি এম এ করে বিএড করেছি। বর্তমানে কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এই কীর্তন বিষয় নিয়ে আমি আরেকটা এম এ করছি। আপনারা আশীর্বাদ করবেন যেন এইভাবে কীর্তনের সঙ্গে সঙ্গে আমি শিক্ষাও চালিয়ে যেতে পারি। তাই যখন অনার্স পড়েছিলাম, ওই মিল্টনের প্যারাডাইস লস্টে একটা কথা খুব মনে আছে। মিল্টন বলছে, mind in its own place in itself can make a heaven of hell, a hell of heaven. Mind in its own place মানে মন তার নিজের জায়গায়, ইন ইটসেলফ তার নিজের মধ্যে, can make a heaven of hell মানে নরকের মধ্যেও স্বর্গ তৈরি করে নিতে পারে, আ হেল অফ হেভেন আবার স্বর্গের মধ্যেও নরক তৈরি করে নিতে পারে। মন যদি আপনার শুদ্ধ হয়, আপনি যদি নরকেও বসে থাকেন সেখানেই স্বর্গের অনুভূতি পাবেন। কিন্তু মনই যদি অপবিত্র হয়ে যায়, আপনি যদি স্বর্গেও থাকেন সেখানেই মনের মধ্যে নরক তৈরি হয়ে যায়। তা আমরা মনকে নিয়ে এই মধুময় বৃন্দাবনে এলাম। মধুময় বৃন্দাবনে শ্রীমতী রাধারানী গুরুজন আঙ্গিনাতে না পারিল বাহির হইতে, আর না দেখিল সে চাঁদ বদন। তাই আজ সখীদের মাঝে বসে শ্রীমতী রাধারানী আমার সখীদের বলছে, ওরে সখীরে, সকালবেলায় আমার প্রাণ গোবিন্দ গোচারণে গেল, বাঁশি বাজাতে বাজাতে সিঙ্গারব করতে করতে ধেনুবৎস সঙ্গে নিয়ে আমার প্রাণবধূ গোচারণে চলে গেল। আমি দূর থেকে দেখলাম আমার বধূর সেই গোষ্ঠ গমন, কিন্তু সখীরে আমার যে ওই চাঁদ বদন দর্শন হলো না। সেই গোবিন্দের গোষ্ঠ গমন যখনো আমার এখনো চোখে ভাসছে, ওই তো ওই তো যেন দেখতে পাচ্ছি, দেখ দেখ যায় ও সে যায় পদ রহিয়া রহিয়া,
বসে যায় পদ রহিয়া রহিয়া,
পদ রহিয়া পদ রহিয়া,
পদ রহিয়া পদ রহিয়া,
ওই দেখ ব্রজের পথ আলো করে যায় রহিয়া,
ওই ব্রজের পথ আলো করে,
ওই নব নট বড় বেশে
ওই ব্রজের পথ আলো করে,
ওই নব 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 বেশে,
ওই ব্রজের পথ আলো করে,
নব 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 বেশে,
ওই ব্রজের পথ আলো করে,
নব নব
নিতাই গৌর হরি
ওই ব্রজের পথ আলো করে,
নব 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 বেশে।
ওই ব্রজের পথ আলো করে,
রহিয়া পদ রহিয়া, ও সে যায় পদ রহিয়া রহিয়া।
ও সে যায় পদ রহিয়া রহিয়া।
মাগো, প্রাণ গোবিন্দ যখন গোচারণে যায়, গোবিন্দকে দেখার জন্য পথের দুধারে সবাই দাঁড়িয়ে থাকে। এবার কৃষ্ণ যদি তাড়াহুড়ো করে হেঁটে হেঁটে চলে যায়, তাহলে সবাই প্রাণ ভরে দেখতে পারবে? তাই সবাই যাতে দেখতে পায় মন ভরে প্রাণ ভরে, তাই আস্তে আস্তে আমার প্রাণবধূ ওই বাঁশি নিয়ে যায়। ওই যে আমি দেখতে পেলাম আমার গোচারণে গেল বধূ, কিন্তু চাঁদ মুখটা আমার দেখা হলো না। ওরে সখীরে, আমি তো কুলের কুলবধূ, তাই আমি প্রাণবধূর সঙ্গ করতে পারি না। আমার কি মনে হয় জানিস সখী, আমি যদি চন্দন হতাম আমার বধুর অঙ্গে আমি মাখা রইতাম।
আমি যদি চন্দন হতাম বধুরঙ্গে মাখা রইতাম।
আমি যদি চন্দন হতাম আমার বধুর অঙ্গে মাথা খা থাকতাম, আর ওই প্রখর সূর্যের তাপে যখন আমার বধুর অঙ্গ ঘেমে যেত, আর ওই ঘামের সঙ্গে এক বিন্দু চন্দন এক বিন্দু বিন্দু করে আমি কি করতাম জানিস? পড়তাম পদে ঝরিয়া ঝরিয়া।
আমি পড়তাম পদ ঝরিয়া ঝরিয়া,
ও সে যায়,
পদ রহিয়া রহিয়া।
যায় পদ রহিয়া রহিয়া।
আমি যদি ফুলমালা হতাম, আহা, আমার বধুর অঙ্গে বধুর গলায় আমি দুলে যেতাম। আমি
যদি মালা হতাম বধুরঙ্গে দুলে যেতাম।
আর আমাকে মালা রূপে পেয়ে আমার প্রাণবধূ কি করতো জানিস? আমার বধূ যেত দুলাইয়া দুলাইয়া।
আমার বধূ যেত দুলায়া দুলায়া, আমার বধূ যেত দুলায়া দুলায়া।
আমি যদি মেঘ হতাম, প্রখর সূর্যের তাপে আমার বধূ যায়, ওই সূর্যের তাপ আমার প্রাণবধূর বদনে পড়ে তার দেহে কত কষ্ট হয়। আমার কি মনে হয় আমি যদি ওই মেঘ হতাম, আমার বধূর অঙ্গে আমি ছায়া ধরতাম।
আমি যদি মেঘে হতাম বধুরঙ্গে ছায়া দিতাম,
আরে আমার অঙ্গের ছায়া পেয়ে আমার বধূর বধূর অঙ্গ যেত জুড়াইয়া জুড়াইয়া,
আমার অঙ্গ যেত জুড়ায়া জুড়ায়া,
ও সে যায় পদ রহিয়া রহিয়া।
বসে যায় পদ রহিয়া রহিয়া।
ওই গোবিন্দ দাসী কহে জিয়ন্তে মারিয়া তাহে,
আমার গোবিন্দ দাসী কহে জিয়ন্তে মায়া কহে,
রাখে তারে জরাইয়া জরাইয়া, রাখে তারে
জরায়া জরায়া,
ও সে যায় পদ রহিয়া রহিয়া।
বসে যায় পদ রহিয়া রহিয়া।